এই দেখো বন্ধুরা, আজকে মৌরলা মাছ নিয়ে এসেছে বেশ অনেকটা। মৌরলা মাছের চচ্চড়ি করব আলু বেগুন পটল দিয়ে, আর এদিকে করলা আর আলু পেঁয়াজ দিয়ে ভাজা হচ্ছে। আর এই যে মাছ ভাজাও বসিয়ে দিয়েছি। মাছগুলো ভেজে রাখতে রাখতে সেখান থেকেই প্রায় খানিকটা শেষ হয়ে গেছে মুখে মুখে সবার। আর এই দেখো আমার চচ্চড়িও হয়ে গেছে, আর আমের চাটনি করছি। সমস্ত রান্না কমপ্লিট করে নিয়ে যে লাঞ্চ থালিও সাজিয়ে নিয়েছি। নিয়েছি সাদা ভাত আর আলু করলা কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজেছি কুচি কুচি করে কেটে। সকালের একটুখানি বেগুন ভাজা পড়েছিল আমার পাতে নিয়ে নিয়েছি। আর মৌরলা মাছের চচ্চড়ি করেছি, সেই চচ্চড়িটা নিয়েছি। চচ্চড়িটা খেতে খুব সুন্দর হয়েছে, অনেক দিন পর খাওয়া হলো। ইদানিং এই মাছটা নিয়ে আসা হয়েছিল না, যাকগে নিয়ে এসেছে, খেতে খুব সুন্দর লাগলো। একটু মানে স্বাদ বদল, একঘেয়ে রুই কাতলা আর ভালো লাগে না। আর এই যে মুসুর ডাল, আমের চাটনি আর লেবু, টক দই, এটা তো থাকবেই। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো তাহলে বাই।